কারোর উপর বেশি ভরসা করবেন না, কারোর উপর বেশি বিশ্বাস করবেন না। আপনি যাকে বেশি বিশ্বাস করবেন, যাকে বেশি ভরসা করবেন, সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। হ্যাঁ প্রিয় বন্ধু, যদি বিশ্বাস করতেই হয় বিশ্বাস করুন বিধাতাকে, ভরসা করুন বিধাতাকে। আর যতদিন আপনি কর্ম করতে পারছেন, যতদিন আপনি অপরের জন্য কিছু কিছু করতে পারছেন, ততদিন লোকে আপনাকে মনে রাখবে। যেই আপনি দিতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না, আপনি তাদের কোনো উপকারে লাগতে পারবেন না, তাদের সাহায্য করতে পারবেন না, আপনাকে জাস্ট কি বলবো ছুঁড়ে ফেলে দেবে, আপনাকে মনেই রাখবে না। আপনি যে একটা সময় তার উপকার করেছেন, আপনি যে একটা সময় তার হচ্ছে শুভাকাঙ্ক্ষী ছিলেন, এখন যেন সে আপনাকে চেনেই না, বুঝলেন? অতএব কাউকে যখন কিছু দেবেন বা কারোর জন্য যখন কিছু করবেন, মনে মনে এটা প্রস্তুত রাখুন বা ভেবে রাখুন যে যতদিন আমি দিচ্ছি ততদিনই, তার থেকে যে কিছু পাবো এই আশা করা ভুল, দরকার নেই। আর কোনো কিছু পাওয়ার জন্য কাউকে কিছু দেবেন না। আপনি আপনার ভালো লাগা থেকে করছেন, আপনি আপনার ভালোবাসা থেকে করছেন, আপনি আসলে এই ধরনের ভালো কাজ করতে ভালোবাসেন তাই করছেন। এভাবেই নিজেকে প্রস্তুত করুন যে পরবর্তীকালে সে আমাকে সাহায্য করবে, পরবর্তীকালে সে আমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আমাকে ভালো বলবে, সারা জীবন আমাকে মনে রাখবে। একদমই না বন্ধু, একদমই নয়। আসলে আমাদের স্বভাব কেমন জানেন? আমাদের স্বভাবটা হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। হ্যাঁ ভাই, আমাদের স্বভাব এটাই, আমরা তেলা মাথায় তেল দিতে পছন্দ করি। মানে যখন আপনার সামর্থ্য ছিল তখন আপনাকে তেল দিত, কারণ আপনার থেকে তখন পাবে জানে। আর যখন আপনার সামর্থ্য নেই, আপনার কাজ বাজ নেই, আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, আপনার এখন সামর্থ্য নেই, আপনার না আছে বাহুবল, না আছে অর্থবল, আপনি মানে আপনার আপনাকে তেল দিয়ে তার কোনো লাভ নেই, তাই তারা সরে পড়েছে, বুঝলেন? অতএব এতে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, এতে কষ্ট পাবেন না, বরং বিন্দাস থাকুন এটা ভেবে যে সত্যি তো আপনি অন্যায় কিছু করেননি, বরং আপনি ভালো করেছেন, আপনি একজনের জন্য হলেও ভালো কাজ করেছেন। এটাই আপনার সান্ত্বনা যে আপনি ভালো কাজ করেছেন। আর যারা ভালো কাজ করে, যারা ভালো ভাবে, যারা অপরের মঙ্গল চায়, যারা অপরের ভালো চায়, বিধাতা স্বয়ং ঈশ্বর স্বয়ং আল্লাহ না, তাদের সাথে সবসময় থাকেন। সে সেই মানুষটা আপনাকে অস্বীকার করতে পারে, সেই মানুষটা আপনাকে হচ্ছে ভুলভাল কথা বলতে পারে, অপমান করতে পারে, আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে, আপনাকে নিয়ে নিন্দা করতে পারে, করুক, বিধাতা আছে। আর বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না, বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না। আমরা হচ্ছে সবার চোখের আড়ালে অনেক কিছু করতে পারি, কিন্তু বিধাতার চোখের আড়ালে নয়, আল্লাহর চোখের আড়ালে, ঈশ্বরের চোখের আড়ালে আমরা কিচ্ছু করতে পারবো না, কারণ বিধাতা সর্বত্রই রয়েছেন, বুঝলেন? তাই কর্ম করে যান ভাই, ফলের আশা করবেন না, ফলের আশা করবেন না। আর কারোর থেকে কিছু পাবো এই ভেবেও কখনো কোনো কাজ করা উচিত নয়, কারণ সেই মানুষটা যার জন্য করছেন, সেই মানুষটা পরবর্তীকালে আপনাকে ভুলেই যাবে, আপনাকে মনে রাখবে না। মানে যখনই আপনি দেওয়া বন্ধ করে দিবেন, যখনই আপনি কিছু দিতে পারবেন না, যখনই আপনার থেকে কিছু পাবেন না, তখনই দেখবেন চ্যাপ্টার ক্লোজড। এটা আগে থেকে প্রস্তুত রাখুন আর মন থেকে কর্তব্য করে যান, কর্ম করে যান। ভালো থাকবেন।